আদিবাসী আবাস প্রথম কিস্তির ষাট হাজার টাকা চুরি চব্বিশ ঘন্টার মধ্যে দৃঢ় চোর উদ্ধার চুরি চাওয়া সমস্ত টাকা বাঁকুড়া জেলা ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতে পরীক্ষাপাড়ার বাসিন্দা ময়না হেমরব। বাড়িতে অভাব অনুটন পাকা বাড়ি করার মতো সামর্থ্য নেই রাজ্য সরকারের তত্ত্বাবধানে বাংলা বাড়ি প্রকল্পের বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে ময়না হেমরব কয়েকদিন আগে স্থানীয় ব্যাংক থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে ঘরে বাক্সের মধ্যে রাখে বাড়ি তৈরি করবে বলে বাড়িতে অভাব থাকার জন্য প্রতিদিন ময়না হেমরমকে লোকের দুয়ারে কাজ করতে যেতে হয় গত তেরোই ফেব্রুয়ারি সকালে প্রতিদিনের মতো অন্যের জমিতে দিন মজুর খাটতে যায় ময়না হেমরম বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোর আর তার বাড়ি থেকে বাক্সের টালা ভেঙে সমস্ত টাকা চুরি করে নিয়ে চপ্পর দেয় অসহায় অস্থায় ময়না হেমরাম দারুস্থ হয় ইন্দা থানায় অভিযোগ পেয়ে ইন্দা থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি চুরির মামলা রুজু করে এবং তদন্ত শুরু করে 24 ঘন্টার মধ্যেই চোরকে গ্রেফতার করায় ইন্দা থানার পুলিশ জানা যায় অভিযুক্তের বাড়ি ওই গ্রামেই তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সম্পূর্ণ চুরির কথা স্বীকার করে এরপর চুরি যাওয়া 60000 টাকা তার কাছ থেকে বাড়ি তালা ভাঙার যন্ত্রপাতি উদ্ধার হয় অভিযুক্তকে মহামান্য বিষ্ণুপুর আদালতে তোলা হলে 3 দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয় নরমাল তো আমরা তো সকাল হলে সবাই কাজে চলে যায় তো আসতে আমাদের কারো বইকাল পাঁচটা বেজে যায় কারো চারটে বেজে যায় কিন্তু উনি যখন এসেছে বাড়ি তখন বইকাল সন্ধে ডুবে গেছে আর কি এবার এসে যখন বাক্সটা খুলতে গেছে দেখছে বাক্স ভাঙা এবং দরজাটাও ভাঙা আর ফলে উনি কান্নাকাটি করে ছুটাছুটি করে তারপরে আমার তখন আমরাও এসেছে সাতটার সময় হাত পা ধুয়ে এসে আমি আবার জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে তখন কান্নাকাটি অলরেডি ও নিজেই করছে করার ফলে আবার জিজ্ঞাস করি এসে বলছে আমার কেউ বাক্স ভেঙে টাকা নেই আমি কত তুলে এনেছিলাম ষাট হাজার টাকায় তুলে এনেছি সেই ওটা বাড়ির টাকা যে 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 মমতা ওই বাড়ি আবাস যোজনা যে বাড়িগুলো টাকা দিচ্ছে না ওই টাকা তুলে এনেছিল যেমন পুরোটাই হ্যাঁ বলছে পুরোটাই নিয়ে কান্নাকাটি তারপরে আমি সকাল তারপরে বলে আমরা বললাম তাহলে আমরা তো নিজেদের মধ্যে তো টাকা বার করা যাবে না আজকে রাত্রে তো কোথাও যাওয়া যাবে না তাহলে আমাদের তো থানা চিনদাস থানা তাহলে সকাল হোক সকাল হলে সাতটা কি আটটার মধ্যে ইন্দ্রাজ থানায় একটা ডায়রি করো ডায়রি করে যা হবে প্রশাসনের মাধ্যমে আর বার করতে পারলে প্রশাসনই বার করবে আমরাও বার করতে পারবো না উনি সচরাচর কথাটা রাত্রেবেলা আলোচনা হবার পরে উনি ইন্দ্রাজ থানায় যায় যে ডায়রি করে তারপরই সঙ্গে সঙ্গে আমরা তো থাকি না আবার উইতে চলে গেছিলাম ধান উইতে তারপরে এসে শুনছি না পুলিশ গাড়ি এসছে এইটুকু আমি জানি পুলিশ গ্রেফতার করেছে ছেলেটাকে এবং ছেলে স্বীকারও করেছে যে উনি টাকা নিচ্ছে টাকা নাকি ওনার চুরি করা টাকা মানে যার বাড়ি থেকে চুরি করেছে ওই টাকা নাকি ওনার মায়ের হাতে দিয়েছে উনি মা এখন দেখছি মা একটু অস্বীকার করেছে তারপরে মারধর করে যা হোক যা হোক ছেলেটাকে চাপ দিয়ে থানা থেকে স্বীকার করেছে না আমি টাকা নিয়ে আমার মায়ের হাতে দিয়েছি হ্যাঁ ওনার বাড়ি ওর একটি ছেলে ওনার মা বেটা থাকে বাইরে ছেলে এখন বাইরে কাজ করে আর উনি মানে সকাল হলেই কর্মক্ষেত্রে যায় আর কি সঞ্জয় সঞ্জয় কিসকু আমার নাম সনাতন সরে এইখানে পরীক্ষা পড়াই হ্যাঁ প্রতিবেশী আমরা আমরা সব মানে আমার জ্যাঠার মেয়ে হয় আর কি ছেলে সঞ্জয় কিসকু